ধার্মিক পাড়ার লেকে নেমেছি, জলের ছিটে গায়ে পড়ে, হাসি বাজে মনে ভরে। কোনা পাড়ার দিনটা আমার, মজা করে কাটাই সময়, কোনো চিন্তা নাই। জীবনটা আজ ঢেউয়ের মতো তালে তালে যায়, কোনা পাড়ার এই দিনটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হয়তো ভাবছেন টিম Travel Addicts আজ সকাল সকাল কোথায় যাচ্ছে। জি বন্ধুরা, আজ আমরা যাচ্ছি মূলত ঢাকার কোনাপাড়া সংলগ্ন ধার্মিক পাড়া ও গ্রিন মডেল টাউনে। আজ বাদ ফজর আমরা ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার সংযোগস্থল খ্যাত সাইনবোর্ড সংলগ্ন গিরিধারা আবাসিক এলাকা থেকে এখন রওনা করছি। মাতুয়াইল নিউটাউন এলাকার তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসার সামনে থেকে আমরা একশো টাকায় একটি সিএনজি ঠিক করেছি ধার্মিক পাড়া তথা গ্রিন মডেল টাউনের উদ্দেশ্যে। এই এলাকার ধার্মিক পাড়া নামকরণের পিছনে কোনো তথ্য আমি অনলাইনে খুঁজে পাইনি। এটি মূলত ডেমরা থানার আওতাধীন কোনাপাড়া সংলগ্ন নতুনভাবে গড়ে ওঠা একটি এলাকা। কিছু বছর আগেও এখানে মাতুয়াইল এলাকার মানুষ ধান ও মাছ চাষ করত। বর্তমানে মানুষ এই এলাকাকে আবাসিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে তুলছে, প্লট কিনছে, ভবন নির্মাণ করছে।
এই যে আমরা সবাই আছি এদিকে, এদিকে। এই যে আমরা ট্যুরে যাচ্ছি, আকাশ ভাই আছে, পিছে ইমরান আছে, এদিকে আলামিন জুনিয়র আছে, আর সামনে আমাদের এসে আছে পিয়াস ভাই আর আলামিন রাজ। তো আপনাদের একটু দেখাই প্লেসটা। এই যে
এই রোডে এখন ছোট বড় অনেক রেস্টুরেন্ট দেখা যায়। এছাড়াও পরিত্যক্ত খাল ভরাট করে গড়ে উঠেছে বেশ কিছু স্থানীয় বিনোদন কেন্দ্র।
Kayaking করে কোথায় এখানে?
এই যে ওই যে নীল একটা ইয়া দেখছেন না, চাল, ওই যে ছোট্ট ঘরটা, ওটার অপোজিট সাইডে দোতলা যে একটা বানাইছে ওইটা।
কতটুকু
ও আচ্ছা,
পিছনে না? হ্যাঁ, এই যে এই যে এই দোতলা একটা মাচাং আছে, যাইতে হাতের ডাইন।
এখন খোলা পাবো?
এখনো আসে নাই, চলে আসবে আস্তে আস্তে।
ছটার দিকে নাকি আসে, এখন সাতটা বাজে। আচ্ছা, এই আমরা তাহলে একটা সুবিধাজনক জায়গায় নামি।
এদিকে
ধার্মিক পাড়ার রোডটি ঠিক কবে তৈরি হয়েছে সে বিষয়ে নির্দিষ্ট তথ্য আমার কাছে নেই। অনুমান করছি দুই হাজার আঠারো কিংবা দুই হাজার উনিশ সালের দিকে হয়তো এটি পাকা রাস্তা হিসাবে নির্মিত হয়। এর আগে এখানে কাঁচা রাস্তা ছিল। এলাকাটি বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। এই সড়কটি কোনাপাড়া ধার্মিক পাড়া সড়ক নামেও পরিচিত এবং অনেকেই একে Mini Coxs Bazar বলেও ডেকে থাকেন। ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকার সাথে এই সড়কটি সংযুক্ত। যেমন কোনাপাড়া থেকে এই রোডে আপনি Green Model Town হয়ে মান্ডা মানিকনগর যেতে পারবেন। অন্যদিকে স্টাফ কোয়ার্টারের রোডেও উঠতে পারবেন। আবার সবুজবাগ বাসাবো হয়ে খিলগাঁও যেতে পারবেন। আমরা যেহেতু ভোরে এসেছি, তাই এখানে খুবই সুন্দর ও স্নিগ্ধ এক পরিবেশ উপভোগ করছি। চব্বিশ ঘন্টার মধ্যে এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। খোলামেলা বাতাসে শান্ত পরিবেশে সকালটা যেন আরও প্রাণবন্ত লাগে। মর্নিং ওয়াকের জন্য এখানে অনেক মানুষ এসেছেন। কথায় আছে, সকালবেলার হাওয়া হাজার রোগের দাওয়া। আপনি চাইলে বিকালেও আসতে পারেন, তখন এই রোডে অনেক ভিড় থাকে। আমি একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করি, তাই আমার ভোরবেলায় আসা। যাই হোক বন্ধুরা, আজ আমরা এখানে শুধু সকালবেলার হাওয়া খেতে আসিনি। আজকের দিনে আমাদের থাকবে অনেক আকর্ষণীয় কার্যক্রম। আমরা ভাই ব্রাদাররা পরিকল্পনা করে এসেছি, আজকে এখানে আমরা কায়াকিং করব, খোলা আকাশের নিচে নাস্তা করব, লেকের পানিতে গোসল করব ইত্যাদি। অর্থাৎ একরকম সকালের পিকনিক করব বলা যায়। আমাদের এই পরিকল্পনা দেখে আপনি চাইলে নিজের মতো করে এমন একটি আউটডোর প্ল্যান করতে পারেন। এখন আমরা এসে পড়েছি ধার্মিক পাড়ার Yas Kayaking পয়েন্টে। একটা কথা বলে রাখি, সময় ও মৌসুম অনুযায়ী সার্ভিস চার্জ বা ভাড়া পরিবর্তিত হতে পারে, তাই আপনি যাওয়ার আগে অবশ্যই আপডেট তথ্য জেনে যাবেন। ভিডিওর ডেসক্রিপশনে আমি Yas Kayaking পয়েন্টের অফিসিয়াল ফোন নাম্বার ও তাদের ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেব। আপনি চাইলে সেখান থেকে তাদের বিস্তারিত আপডেট ইনফরমেশন জানতে পারবেন। আমার জানা মতে ঢাকায় প্রথম কায়াকিং সার্ভিস চালু করেছিল তারাই। যাই হোক, এখন আমরা প্রস্তুতি নিচ্ছি, শুরু হতে যাচ্ছে জলের বুকে এক নতুন যাত্রা। বাংলাদেশের নদী নির্ভর জীবনে জলের সঙ্গে মানুষের সম্পর্ক চিরকালীন, কিন্তু আমরা যারা ঢাকায় জন্ম ও বেড়ে ওঠা তাদের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য নয়। আমাদের জন্য এটি এক নতুন রোমাঞ্চ, এক নতুন অভিজ্ঞতা। কায়াকিং মানে শুধু নৌকা চালানো নয়, এটা হলো জলের সঙ্গে নিজের ভারসাম্য খুঁজে পাওয়া, প্রকৃতির সঙ্গে নিঃশব্দে কথা বলা।
যে আমাদের পিয়াস ভাই নৌকা চালাচ্ছে,
হ্যাঁ, জীবনে প্রথম Kayaking করছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ ছোট ভাইদের। আমার সাথে আছে এখন ইব্রাহিম। ইব্রাহিমকে অনেক ধন্যবাদ, কারণ প্রথমে একটু ভয় লাগছিল, নার্ভাস লাগছিল, কারণ আমি সুইম করতে পারি না এক, দ্বিতীয় কথা প্রথম Kayaking, তো ওরা আমার ভয়টা কিছুটা কাটিয়ে দিয়েছে, তাই সাবলীলভাবে আমি বোট ড্রাইভ করছি।
খুব সুন্দর একটা মুহূর্ত, দুই ভাই ছোট ভাই বড় ভাই মিলে উপভোগ করতেছি। মনোরম পরিবেশ, সুন্দর জায়গা,
আসলে অস্থির খুব।
পুরো নিকলি হাওর হাওর ভাব।
হুম,
হুম সুনামগঞ্জ চলে এসেছি মনে হচ্ছে, কিন্তু এটা সুনামগঞ্জ না, আমাদের বাড়ির পাশেই। এটাকে কি বলে,
এটা হচ্ছে ডেমরা থানায়, এই এলাকাটার নাম হচ্ছে কোনা কোনাপাড়া ধার্মিক পাড়া, মানে কোনাপাড়া সংলগ্ন ধার্মিক পাড়া, এলাকাটার নাম ধার্মিক পাড়া।
কোনাপাড়া। কোনা কোনাপাড়ার
তো আমাদের বাসার খুব কাছাকাছি এরকম একটা স্পট হওয়াতে মানে খুব ভালো লাগছে। কারণ Kayaking করার আমার ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকে। Kayaking করতে হলে আমাদের যাওয়া লাগতো মিরসরাই, যেটা চিটাগংয়ে অবস্থিত। এত দূরে যাওয়া লাগছে না, এখানে আমি Kayaking এর ফিল পাচ্ছি।
শর্ট ট্যুরের জন্য ওই জায়গাটা খুবই সুন্দর।
হ্যাঁ, শর্ট ট্যুরের জন্য খুবই পারফেক্ট। আর এত অল্প টাকায়, মাত্র আমাদের বাজেট হচ্ছে তিনশো টাকা, মনে হয় না তিনশো টাকা লাগবে, আনুমানিক দুইশো দুইশোর মধ্যে আমাদের মানে পার পার্সন কস্ট হয়ে যাবে। এত কম টাকায় আপনি Kayaking করতে পারছেন, এদিকে ঘুরতে পারছেন, এদিকে আরো ঘোরার স্পট আছে, তারপর আবার ব্রেকফাস্ট আছে সাথে, টি শার্টও আছে আমাদের। এত খরচ দেখা গেছে মানে খুব রিজনেবল প্রাইসে আপনি একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন।
তারপর আমাদের নাচ গান খাওয়া দাওয়া ফুর্তি সব তো আছেই।
ওগুলি তো আছেই, ভিডিওতে বাড়তি মানে বিনোদনের মাত্রা যোগ করবে।
ঢাকার আশেপাশে এখন অনেক জায়গায় কায়াকিংয়ের সুযোগ রয়েছে। ধার্মিকপাড়া, উত্তরা, সাভার, গাজীপুর কিংবা চন্দ্রা অঞ্চলে তরুণ তরুণীরা সকাল বিকেল নেমে পড়ে জলে, কেউ অ্যাডভেঞ্চারের খোঁজে, কেউ বা শুধু মন শান্ত করতে। একটি কায়াক, একটি প্যাডেল আর চারপাশে অসীম জলরাশি। এই ছোট নৌকাটি যেন বিশাল স্বাধীনতার প্রতীক। তবে অবশ্যই মনে রাখবেন, লাইফ জ্যাকেট ছাড়া পানিতে নামা একদমই উচিত নয়। আনন্দের পাশাপাশি নিজের ও অন্যের নিরাপত্তার কথাটি ভাবাও জরুরি। আমাদের Kayaking পর্ব শেষ, এখন আমরা ঘাটে উঠছি। সূর্য মামাও ধীরে ধীরে নিজ রূপে ফিরছে। দেখুন ভিউটা, আলহামদুলিল্লাহ। স্রষ্টার সৃষ্টি দেখে সত্যি মন ভরে যাচ্ছে।
পরিশেষে বলবো, Kayaking শেখায় ধৈর্য, শেখায় ভারসাম্য। যেভাবে পানির ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, ঠিক সেভাবেই জীবনের প্রতিটি বাঁকেও খুঁজে নিতে হয় নিজের গতি। প্রকৃতির এই খেলায় হারিয়ে গিয়ে মানুষ খুঁজে পায় নিজেকে। এখন আমরা যাচ্ছি ধার্মিক পাড়া সংলগ্ন গ্রিন মডেল টাউন এলাকায়। এটি আমিন মোহাম্মদ ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের একটি আবাসিক প্রকল্প। উল্লেখ্য, আমাদের এই ট্রিপটি হয়েছিল দুই হাজার বিশ সালের আঠাশে আগস্ট শরৎকালে। সেই সময়ের স্মৃতিগুলো সংরক্ষণের উদ্দেশ্যে অতীত ও বর্তমানের তথ্য মিলিয়ে আজকের এই তথ্যচিত্রটি তৈরি করা হয়েছে। আমাদের গেম শো শুরু হয়ে গেল। এখন চলছে টিম Travel Addicts এর জমজমাট মোরগ লড়াই। খেলার শুরুতেই বাদ পড়ে গেলেন আলামিন আহমেদ রাজ। এস কে আলামিন অনানের আগ্রাসনের কাছে টিকতেই পারলেন না মিসবাহ আল রাকিব আহমেদ। দূরে সরে বাঁচার চেষ্টা করছে আকাশ হাওলাদার। অন্যদিকে মোহাম্মদ ইব্রাহিম খানকে ব্যাপক আক্রমণ করছে এস কে আলামিন অনান, কিন্তু ইব্রাহিম নিজেকে সামলিয়ে রক্ষা করেছে। দূরে সরে থাকা আকাশের আর শেষ রক্ষা হলো না। অনানের এক ড্যাশিংয়েই কুপোকাত সে। মারাত্মক লড়াই চলছে টিম ট্রাভেল এডিক্টসের দুই তরুণ তুর্কি অনান ও ইব্রাহিমের মাঝে। বিশেষ করে প্রথম থেকেই বিধ্বংসী ছিল অনান। আহ, ফর্মে থাকার পরেও অনানের অতিরিক্ত আগ্রাসী মনোভাব ও ইব্রাহিমের রক্ষণাত্মক কৌশলী খেলার ফলস্বরূপ চ্যাম্পিয়ন হয়ে গেল মোহাম্মদ ইব্রাহিম খান। অনান যদি একটু ধীরস্থিরভাবে ইব্রাহিমের মতন ঠান্ডা মাথায় খেলত, তবে হয়তো ফলাফল অন্যরকম হতে পারত। যাই হোক, অভিনন্দন ইব্রাহিম। যেখানে অনানের সামনে কেউ দাঁড়াতেই পারেনি, সেখানে ইব্রাহিম তার শক্তি ও মাথা খাটিয়ে অনানকে হারিয়েছে। এখন ইব্রাহিমের চ্যাম্পিয়ন হওয়া উপলক্ষে আমাদের একটি উড়াধুরা ড্যান্স পার্টি হবে।
টিম Travel Addicts জিন্দাবাদ।
গ্রিন মডেল টাউনের সকালের ভিউটা দারুণ লাগছে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, এটা তো পাঁচ বছর আগের ভিডিও, এখন তো অনেক কিছুই বদলে গেছে। হ্যাঁ, ঠিকই বলেছেন, পরিবর্তন হয়েছে। তবে এখন গেলেও আপনি সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির দিকটায় এখনও খোলামেলা ও মনোরম পরিবেশ রয়েছে। আমরা এই ভিডিওতে বর্তমান দৃশ্য যুক্ত করব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন এখনও এমন একটি ট্রিপ করা সম্ভব কিনা। আমি প্রথম এই এলাকায় এসেছিলাম দুই হাজার দশ সালে, অনার্স ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে পড়ার সময়। আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু গোপীবাগের হাসান শহীদের সঙ্গে এখানে বেড়াতে এসেছিলাম। এখন আপনি হয়তো ভাবছেন পাঁচ বছর কিংবা পনেরো বছর আগের সিকোয়েন্স দেখে আপনি কোন যুক্তিতে এখানে আসার প্ল্যান করবেন, তাই তো? এই ছবিগুলো দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের তিন তারিখে তোলা। আর এই সিকোয়েন্সগুলো গত মাসের মানে দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের সতেরো তারিখের। আপনার ভাগ্য ভালো হলে এখন গেলেও হয়তো শেষ সময়ের কাশফুল দেখতে পারবেন।
खलनायक नहीं नायक है तू, जुल्मी बड़ा दुखड़ायक है तू। इस प्यार की तुझको क्या कदर, इस प्यार के।
আর সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি সময় কাশফুলের মৌসুম। কাশফুলের মৌসুম হোক বা না হোক, ভোরে বা বিকালে এখানে বেড়াতে এলে নিশ্চয়ই আপনার ভালো লাগবে, স্পেশালি ভোরবেলায়।
ও ও ও ও ও সখিনা গেছো সখিনা, ভুইলায় আমারে, ভুইলায় আমারে, তোমার নামটা এখনো মনে পড়ে আমারে। ও সখিনা, ও সখিনা, তুমি কি জানো, তুমি কি শোনো, আমি এখন অটো চালাই গ্রিন মডেল টাউনে।
ও সখিনা, ও সখিনা, তুমি কি জানো, তুমি কি শোনো, আমি এখন অটো চালাই গ্রিন মডেল টাউনে। পথে পথে যাত্রী তুলি তোমার।
এখন শুরু হচ্ছে টিম ট্রাভেল এডিক্টসের ডাইভিং পর্ব।
মজা করে কাটাই সময়, কোনো চিন্তা নাই, জীবনটা আজ ঢেউয়ের মতো তালে তালে যায়। কোনা পাড়ার এই দিনটা মনে রবে চিরকাল ভাই, মনে রবে চিরকাল ভাই।
সকালের নরম রোদে ঠান্ডা লেকের পানিতে ভাই ব্রাদারদের সঙ্গে গোসলের মজাই আলাদা। এই খুশিতে একটু পানিওয়ালা ড্যান্স না হলে কি চলে?
ধার্মিক পাড়ার লেকে নেমেছি সব জওয়ান সরে, জলের ছিটে গায়ে পড়ে, হাসি বাজে মনে ভরে। রোদ ঝলমলে চেহারায়, মুখে আঁকালো, ঢেউয়ের সাথে তাল মিলিয়ে মনটা হল ভালো। কোনা পাড়ার দিনটা আমার চিরকাল ভাই, মজা করে কাটাই সময়, কোনো চিন্তা নাই। জীবনটা আজ ঢেউয়ের মতো তালে তালে যায়।
সাঁতার প্রতিযোগিতায় শরীয়তপুরের রাজ ও বরিশালের আকাশকে হারিয়ে চমক দেখালেন চাঁদপুরের ইব্রাহিম। ছোটখাটো মানুষ হলেও শারীরিকভাবে সে যে অত্যন্ত শক্তিশালী তা আজ প্রমাণ হয়েছে। মোরগ লড়াই এবং সাঁতার দুইটা খেলাই সে জিতেছে। যাই হোক, আমি ছোট ভাইদের নিয়ে কোনাপাড়া এসেছি জেনে ডেমরার বড়ভাঙা এলাকার বন্ধু ওয়াসিম আকরাম আমাদের অন্যান্য বন্ধুদের নিয়ে এসেছে সৌজন্য সাক্ষাৎ করতে। এ সময় ওয়াসিম আমাদের সকলের জন্য সকালের নাস্তা নিয়ে আসে। ওয়াসিমের আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি। এ সময় আমরা Yas Kayaking পয়েন্টের মাচার দোতলায় বসে সব বন্ধুরা আড্ডা দেই ও নাস্তা করি, আর ছোট ভাইরা একতলায় বসে নাস্তা করে।
দেখতে দেখতে আজকের এপিসোডের একদম শেষ প্রান্তে চলে এলাম। তথ্যচিত্রটি নির্মাণ করতে গিয়ে পুরনো স্মৃতিগুলো মনে পড়ে কিছুটা ইমোশনাল হয়ে পড়েছি। আমার বিশ্বাস এই ভিডিওটিতে যারা আছে তারা সবাই এটা দেখলে কম বেশি নস্টালজিক হয়ে পড়বে। কি দ্রুতই না হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে সময়গুলো। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের পর্ব। আপনার প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার পরিচিত মানুষদের সাথে। আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ডকুমেন্টারি নিয়ে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।